পাংগাস মাছ ভুনা করার জন্য কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল, পরিমাণ মতো ব্লেন্ডার করে রাখা পেঁয়াজ বাটা, পরিমাণ মতো ব্লেন্ডার করে রাখা আদা রসুন বাটা একসাথে দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিব, পরিমাণ মতো মরিচের গুঁড়ো। নেড়ে চেড়ে এখন ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিব। তো মশলাগুলো আমি চুলায় কড়াইতে বসিয়ে দিয়েছি কষানোর জন্য। সময় নিয়ে মশলাটা কষিয়ে নিব। এখানে পাঙ্গাস মাছ নিয়েছি, বাজার থেকে যখন আমি কেটে নিয়েছিলাম তখন মাছের চামড়াটাও আমি ছিলে নিয়েছি। এখন এখানে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ মরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে মাছের সাথে মেখে নিব। এভাবে মশলা লবণ দিয়ে মেখে নিলে মাছের সাথে লবণ মশলাগুলো ভালোভাবে মিশে যায়। পাঙ্গাস মাছ হতে তো বেশি সময় লাগে না, তাই মশলাটা এই জন্যই আমি আগে কষিয়ে নেওয়ার জন্য বসিয়ে দিয়েছি। ভালোভাবে মশলাটা কষানো হয়ে গিয়েছে। কষানো মশলা এখন আমি ছোটো বাটি দিয়ে এক বাটি পরিমাণ পানি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে পানির সাথে মশলাটা মিশিয়ে নিব। বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। বলক উঠেছে, এখন আমি এক এক করে মাছগুলো দিয়ে ভালোভাবে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিব। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব গুঁড়ো করে রাখা মশলা। মশলাগুলো দিয়ে মাছের সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। এখন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পাংগাস মাছ ভুনা কমপ্লিট হয়ে গেল। এখন আমি কড়াই থেকে তুলে প্লেটে নিব।